বন্ধুরা, ব্যাংকের কোনো কর্মী নয়, এনবিএফসি কোম্পানির কোনো কর্মী নয়, সম্পূর্ণ banking সিস্টেম, সম্পূর্ণ এনবিএফসি মিলে কাস্টমারদের ঠকাচ্ছে, কাস্টমারদের সাথে জালিয়াতি করছে। এটা আমরা বলছি না, rbi বলছে। আপনারা জানেন মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা কোম্পানির কোনো একটা ব্রাঞ্চের কাস্টমার মিলে নিজের কোম্পানিকে সাথেই ফ্রড করেছে, বিভিন্ন ইলিগালভাবে ডকুমেন্ট সাবমিট করে লোন নিয়ে নিয়েছে বিভিন্নভাবে, আপনারা খবরে দেখেছেন। বন্ধুরা, আমরা কখনোই কোনো bank, কোনো এনবিএফসি, কোনো কোম্পানির বিরুদ্ধে নই, AEPS কোম্পানি হোক বা যেই। আমরা RBI, NPCI rules and regulations মেনে যেটা আপনাদের জন্য বলা যায়, যেটা না বললে এই এনবিএফসি বা ব্যাংকের যে জালিয়াতি আপনাদের সাথে, সেটা AEPS মার্কেটে অফার্স ট্রানজ্যাকশন নিয়ে হোক, যখনই কোনো ডিসিশন, যখনই কোনো স্টেপ আপনাদের বিরুদ্ধে যাবে বলে মনে হবে, আমরা কিন্তু বলবো। আমাদের AEPS লাইনে অফার্স ট্রানজ্যাকশন বন্ধ করে রাখা বিভিন্ন কোম্পানির মনোপলি এবং আপনাদের সাথে একটা জালিয়াতির সমান, কাস্টমারের সাথে, AEPS সার্ভিস প্রোভাইডারদের সাথে। কোম্পানিরা হয়তো, যে সমস্ত কোম্পানির হয়ে আপনি কাজ করেন, হয়তো বিভিন্নভাবে এনপিসিআই rbi কে বলার চেষ্টা করছে, আমরা আমাদের মতো বলার চেষ্টা করছি, আর আমরা আপনাদের মাধ্যমে rbi এনপিসিআই পর্যন্ত কথাটা পৌঁছানোর চেষ্টা করছি। বিভিন্ন bank মনোপলি করে অফার্স ট্রানজ্যাকশন বন্ধ করে রেখেছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। আজকে সাধারণ মানুষের, কাস্টমারের কমপ্লেন্টসের উপরে ভিত্তি করে যেভাবে rbi কোনো একটা ইনসিডেন্ট, কোনো একটা ঘটনার উপরে স্টেপ নিয়েছে এবং bank যে তাদের কাস্টমারের সাথে জালিয়াতি করছে তার বিরুদ্ধে স্টেপ নিয়েছে এবং সংশোধন করার, মানা করার রাস্তায় গিয়েছে, আপনারাও যদি সবাই মিলে, আমরা যদি সবাই মিলে rbi এনপিসিআইকে মেল করে এই অফার্স ট্রানজ্যাকশন হোক বা চার্জ ব্যাকের কোনো কিছু না জানিয়ে আপনার আইডি বন্ধ করে দেওয়া হোক, সব কিছুর বিরুদ্ধে যদি আমরা সবাই কমপ্লেন্ট করি, তাহলে একটা টাইমে rbi এনপিসিআই স্টেপ নিতে বাধ্য হবে, যেমনটা এই bank, commercial bank, small finance bank, private, government, NBFC কোম্পানির বিরুদ্ধে নিতে বাধ্য হয়েছে। কিসে? আজকের এই ছোট্ট ভিডিওটা তাই নিয়ে আমরা আলোচনা করব। আপনার ভিডিওটি স্কিপ না করে দেখুন, ভালো লাগবে এবং মনে হবে অফার্স ট্রানজ্যাকশনের বিরুদ্ধেও আপনাদের এই কমপ্লেন্টস করা, পরপর কমপ্লেন্টস করা উচিত, কারণ আপনার ইনকামে মনোপলি করে থাবা বসাচ্ছে কিন্তু bank এবং ব্যাংকের কিছু কর্মী, কিছু ব্রাঞ্চ। rbi এনপিসিআই আমার বিশ্বাস এগুলোকে কখনোই বরদাস্ত করবে না যদি সঠিকভাবে আপনাদের করা কমপ্লেনগুলো সেই অবধি পৌঁছায়, সঠিকভাবে কোম্পানির করা কমপ্লেনগুলো rbi এনপিসিআই পর্যন্ত। কাস্টমারদের সাথে জালিয়াতি করা bank বা এনবিএফসিগুলোকে সাবধান করে দিল rbi. জানা গেছে bank বা এনবিএফসি কোম্পানি যে লোন দেয় আপনাকে, আপনার পাশের লোকের যে লোনগুলো দেয়, আসলে লোন মানে হচ্ছে ক্রেডিট নিচ্ছেন, ধার নিচ্ছেন, তো আপনি সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে পারেন না, বা আপনি ওই সময় একটু নরম হয়ে থাকেন কারণ আপনার লোনের দরকার। আর এর এনবিএফসি কোম্পানিগুলো bank, small finance bank, normal bank, commercial bank, cooperative bank সবাই কিন্তু নিয়ে আসছিল। কি সেগুলো চলুন দেখে নেওয়া যাক। স্ক্রিনশটের সাথে সাথে আমরা আলোচনা করার চেষ্টা করবো। আপনার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন গ্রাহকদের সঙ্গে ব্যাঙ্কগুলির করা জালিয়াতি ফাঁস করে দিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। সেই সঙ্গে কড়া বার্তা দিয়েছে bank এবং bank নয় এমন এনবিএফসি আর্থিক প্রতিষ্ঠানগুলোকে। জানিয়েছে এখন থেকে কঠোরভাবে গ্রাহকদের অ্যাকাউন্টে ঋণের অর্থ ঢোকার সময়ের দিন থেকেই সুদ গণনা করতে হবে, না হলে কিন্তু ফাইনও লাগতে পারে।
বেশ কিছুদিন ধরেই গ্রাহকদের ঋণের উপরে সুদ চাপানো নিয়ে bank এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানগুলির অনিয়মের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছিল রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কারা করছিল? নিশ্চয়ই আপনাদের মতো কাস্টমাররা যারা লোন নেন তাদের কাছেই অসুবিধাটা হচ্ছিল না। এই অফার্স ট্রানজাকশনের ক্ষেত্রেও বন্ধুরা আপনাদের বারবার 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 কমপ্লেন করতে হবে যে এই bank অফার্স ট্রানজাকশন বন্ধ করে রেখেছে, আমাদের এরিয়াতে বন্ধ করে রেখেছে, এই ব্রাঞ্চে এই ফর্ম দিচ্ছে। বন্ধুরা আমরা একটা স্ক্রিনশট নিয়ে আলোচনা করবো যেখানে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটা মেসেজ এসেছে। আমরা একটা ভিডিও এনেছিলাম, জানা small finance bank, central bank of India তাদের মোবাইল অ্যাপ্লিকেশনে অপশান দিয়ে দিয়েছে AEPS on বা অফ করার, ডেবিট কার্ডের মতো। তাহলে অন্যান্য bank দেবে না কেন? নাকি মোবাইল অ্যাপ্লিকেশনে অপশান দিয়ে দিলে ব্যাংকের মনোপলি, ব্যাংকের সিএসপিদের মনোপলি, অফার্স ট্রানজাকশন বন্ধ করে রাখা, কাস্টমারেরকে না বুঝিয়ে বা বুঝিয়ে ইন্স্যুরেন্স বিক্রি করা, এগুলো বন্ধ হয়ে যাবে। বন্ধুরা ইন্স্যুরেন্স বিক্রি কখনোই অনিয়ম নয়, করুন, কাস্টমারকে বুঝিয়ে করুন। কাস্টমারকে না বলে অ্যাকাউন্ট থেকে পয়সা কেটে নেওয়া সিএসপির মাধ্যমে এবং আপনাদের টার্গেট ফুলফিল করা, আর সেই কাস্টমার যাতে আপনার দোকানে বারবার যায় তবেই তো আপনি ইন্স্যুরেন্সটা বিক্রি করতে পারবেন। এক এক কাস্টমারের 4টে 5টা অ্যাকাউন্ট থেকে পয়সা কেটে নেওয়া, এগুলো থামাতে হলে অফার্স ট্রানজাকশনটা অন করে দিলে আপনাদের লস হতে পারে, সেই জন্য আপনারা মনোপলি করছেন না। তাই ওই ব্যাংকের সিএসপি, ওই ব্যাংকের ব্রাঞ্চগুলোকে বলছি আপনারা সাবধান হয়ে যান। আজ এনবিএফসি কোম্পানি ব্যাংকের বিরুদ্ধে লোনের ইন্টারেস্ট নিয়ে খাড়া নেমে এসেছে, কাল আপনার বিরুদ্ধেও আসবে। অনিয়মের বিষয়ে অভিযোগ পাচ্ছিল রিজার্ভ ব্যাংক, তারা তদন্তে নেমে দেখে এবং বহু ক্ষেত্রে লোন স্যাংশনের দিন থেকেই তার উপর সুদ গণনা করা হয়েছে। লোন যেদিন স্যাংশন হচ্ছে সেদিন থেকেই সুদ কাউন্ট হয়ে গেছে, কিন্তু লোন অ্যাকাউন্ট হয়তো 4-5 দিন পরে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে অ্যামাউন্টটা, লোন অ্যামাউন্টটা। বন্ধুরা প্রথমে দুটো তিনটে কিস্তি অনেক সময় নিয়ে নেয়, সেই দুটো তিনটে টোটাল অ্যামাউন্টের উপরে ইন্টারেস্ট ক্যালকুলেশন করে নিয়েছে। কিন্তু যদি প্রিপেড কোনো ইনস্টলমেন্ট নিয়ে নেয় দুটো তিনটে প্রিপেমেন্ট ইনস্টলমেন্ট, তাহলে তার উপরে ইন্টারেস্ট কী করে লাগে? এগুলো জালিয়াতি নয় তো আর কি? শুধু স্যালারি, শুধু টার্গেট ফুলফিল করার জন্য, শুধু কাস্টমারের লোনের দরকার, এই সুবিধা তার বেশ কিছুদিন পরে ঋণের টাকা তার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তদন্ত রিপোর্টে জানতে পারা গিয়েছে, রিজার্ভ ব্যাঙ্ক কঠোরভাবে জানিয়েছে যে এবার থেকে গ্রাহকের অ্যাকাউন্টে যেদিন ঋণের অর্থ ঢুকবে সেদিন থেকেই সুদ গণনা করতে হবে, না হলে আর্থিক জরিমানার সম্মুখীন হতে হবে। উল্লেখ্য, আপনারা জানেন ঋণ যখন অ্যাপ্লাই করা হয় লোনের জন্য তার কিছুদিন সময় লাগে প্রসেসিংয়ে, তারপরে আর্থিক প্রতিষ্ঠানে যদি লোন পায় লোনটা স্যাংশন হয় এবং স্যাংশন হওয়ার পরে বিভিন্ন মোডে পয়সাটা অ্যাকাউন্টে যেতে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা, কখনো 5-7 দিনও টাইম লেগে যায়। কিন্তু যেদিন থেকে লোন স্যাংশন হচ্ছে, কমপ্লেন্ট bank এবং এনবিএফসি কোম্পানির বিরুদ্ধে যে তারা যেদিন থেকে লোন স্যাংশন সেদিন থেকেই ইন্টারেস্ট নিচ্ছে, অথচ আপনার কাছে অ্যাকাউন্টে যায়নি, আপনার অ্যাকাউন্টে পয়সাটা যায়নি। এছাড়াও রিজার্ভ ব্যাঙ্ক জানতে পেরেছে বেশ কিছু ক্ষেত্রে ঋণের উপর সুদ গণনার ক্ষেত্রে দিনের হিসাবের পরিবর্তে গোটা মাসের হিসাব করছে। ধরুন 20 তারিখে লোন পেলেন, এরকমও কমপ্লেন পাওয়া গেছে যে মাসে 20 তারিখে পেলেন পরে 10 দিনের হিসাব করা উচিত না, ওই মাস পুরো কাউন্ট করে নিয়েছে। এগুলো জালিয়াতি ছাড়া আর কি? আর এটা কোনো ব্যাংকের এমপ্লয়ি করছে না, bank জানে না, অবশ্যই জানে না। আজকে bank এনবিএফসি কোম্পানির বিরুদ্ধে rbi স্টেপ নিয়েছে কারণ কাস্টমার কমপ্লেন করেছে। এবার এই কমপ্লেনটা কতদিন হওয়ার পর এটা সংশোধন হলো বা জালিয়াতিটা ধরা পড়লো, যার বিরুদ্ধে rbi স্টেপ নিতে বাধ্য হলো, এটা ডিপেন্ড করছে আপনাদের অফার্স ট্রানজাকশনের ক্ষেত্রে আপনারা কতদিন সহ্য করবেন, মুখ বুজে বসে থাকবেন, কমপ্লেন করবেন না, ততদিন কিন্তু আপনাদের সহ্য করতে হবে।
আর শুধু ফ্রডের কথা বলে অফার্স ট্রানজাকশনকে বন্ধ করে রাখতে পারে না, এর অনেক কারণ আছে, আমরা আলাদা ভিডিও সেই নিয়ে আসবো। আজকের ভিডিওটা ছিল bank, NBFC company, total banking system মিলে যে কাস্টমারের সাথে জালিয়াতি করতে পারে, সেটা আপনাদের জানানোর দরকার ছিল। অফার্স ট্রানজাকশনের ক্ষেত্রেও ঠিক তাই হচ্ছে, কিছু ব্রাঞ্চ, কিছু স্টাফ মিলে, কিছু bank csp মিলে আপনাদের কাস্টমারের সাথে, আপনাদের কাস্টমারের সাথে, যেটা ওনারা ওনাদের পৈতৃক কাস্টমার ভেবে নেয়, তাদের সাথে জালিয়াতি করছে। এর বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, কাস্টমারকে এডুকেট করে কাস্টমার দিয়ে কমপ্লেন করাতে হবে, আপনাকে কমপ্লেন করাতে হবে। কারণ আপনি একজন AEPS CSP হিসাবে আপনার অধিকার আছে, আপনার এলাকাতে অফার্স ট্রানজাকশন বন্ধ আছে, এটা যে bank বন্ধ করছে, যে ব্রাঞ্চ বন্ধ করছে, তার নাম নিয়ে RBI NPCI কে সিসিতে সেই bank, সেই ব্যাংকের হায়ার অথরিটি সবাইকে দেখে আপনারা মেল করুন। আর বন্ধুরা, এটা যদি আপনারা সবাই মিলে করেন, খুব বেশি দিন লাগবে না, RBI এর নজরে কিন্তু এটা চলে আসবে, npci rbi কিন্তু স্টেপ নেবে এবং আপনার অফার্স ট্রানজাকশন সমস্ত খুলে যাবে বলে বিশ্বাস। ফ্রড রুখতে আপনাদের যে যে স্টেপ নেওয়ার দরকার আপনারা নিচ্ছেন, এবং যারা লিগাল এজেন্ট দোকানে বসে কাজ করছে তারা কিন্তু কেউ পিছু পা নেই সেই রুলস অ্যান্ড রেগুলেশন মানতে। যদি তারা রুলস অ্যান্ড রেগুলেশন মেনে নেয় কোম্পানিগুলোর মাধ্যমে, তাহলে সেই কোম্পানিগুলোর দিকে তাকিয়ে, সেই এজেন্টগুলোর দিকে তাকিয়ে আপনাদের অফার্স ট্রানজাকশন খুলতে হবে। এটা সমস্ত ব্যাংকে RBI NPCI বলা উচিত বলে আমার মনে হয়। আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশনে বলবেন। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকুন।